ফিরে এলাম বিরতির পর। বিলোনিয়াতে বিশেষ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। ক্রিকেট টুর্নামেন্টে নয় উইকেটে হারিয়ে একশো সাঁইত্রিশ রান করে জয়ী হলো Belonia cricket association. Belonia press club এবং বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে একদিনের এই টুর্নামেন্টের আয়োজন ছিল। টসে জয়ী হয়ে ব্যাট করতে নেমে ব্যাট করতে নেমে পনেরো ওভার খেলে নয় উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান করে বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন জয়লাভ করে। অপরদিকে প্রেস ক্লাব সাত উইকেট হারিয়ে পনেরো ওভারে পঁচাশি রান সংগ্রহ করে তাদের ঝুলিতে। তবে আজকের এই ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে বেশ উৎসাহ ছিল একদিকে সাংবাদিক, অন্যদিকে ক্রিকেট অ্যাসোসিয়েশন বিলোনিয়ার ক্রিকেট অ্যাসোসিয়েশনের সমস্ত খেলোয়াড়দের মধ্যে যথেষ্ট সাড়া পরিলক্ষিত হলো সকাল থেকে। দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে এই বিশেষ আয়োজন, বিশেষ করে প্রজাতন্ত্র দিবস রয়েছে দুঃখিত সামনেই, এবং প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হলো বিলোনিয়াতে। বিলোনিয়ার উত্তর স্কুল মাঠের এই আয়োজনকে ঘিরে কি বক্তব্য উঠে আসছে শুনুন সংশ্লিষ্টের।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাউথ ত্রিপুরা জেলা আমাদের বিলোনিয়া সাব ডিভিশনে ডিএম সাহেব এবং মহকুমা প্রশাসনের নির্দেশক্রমে আলোচনাক্রমে ক্রিকেট টুর্নামেন্ট প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আজকে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে উত্তর বিলোনিয়া স্কুল ক্রিকেট গ্রাউন্ডে Belonia press club versus Belonia cricket অ্যাসোসিয়েশনের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হবে। খেলা শেষে আমরা যে দল জয়ী হবে তাকে ট্রফি দেওয়া হবে, যে দল রানার্স হবে তাকেও ট্রফি দেওয়া হবে। খেলার সিস্টেম অনুযায়ী নির্দিষ্ট ওভারে খেলা শেষ হবে, নির্দিষ্ট ওভারে শুরু হবে, খেলা খেলার মতোই হবে। খেলা যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে হয় উভয় পক্ষের কাছে আবেদন থাকবে আমাদের তরফ থেকে। নমস্কার সবাই।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর বিলোনিয়া স্কুল মাঠে বিশেষ আয়োজন, সকলের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত আজকের ক্রিকেট ম্যাচকে ঘিরে। আজকের খেলাকে কেন্দ্র করে জানা যাচ্ছে প্রজাতন্ত্র দিবস রয়েছে সামনেই, তাই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। উভয় টিমের খেলোয়াড়দের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন, যাদের সভাপতি কৃষ্ণ চক্রবর্তী সহ ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এবং তারই সঙ্গে মোট তিনটি উইকেট পাই আজকের খেলাতে অশোক দাস। তার সঙ্গে আজকে অশোক দাস গুপ্তের দুর্দান্ত ফিল্ডিং বোলিং এক প্রকার নজর কেড়েছে সবার বলেই খবর। টুর্নামেন্টকে কেন্দ্র করে উত্তর বিলোনিয়া স্কুল মাঠের এই আয়োজনকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত বিলোনিয়াতে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।